হয়েছে, উপরে সব চালের সব টিন টিন উড়িয়ে দিয়েছে, টিন নেই।
আচ্ছা, টিন উড়ে গেছে না ওই
হ্যাঁ, পুরো? টিন উড়ে গেছে, উপরে সব চালের টিন উড়ে গেছে। তারপরে অ্যাডভেস্টার অনেক গাছ পড়ে গিয়ে অ্যাডভেস্টার অনেক জায়গায়।
আপনারা দেখছেন Banglar awaaz.
কাল রাত্রি 12টার পর থেকে আমাদের এই পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায় 20 থেকে 30 কিলোমিটার বেগে ঝড় এবং তার সাথে হালকা বৃষ্টি, এটা সারা রাত চলেছে বা সকালেও চলেছে। ঘাটাল বিধানসভার ধর্মপুর গ্রামে, ওটা একদম মাঠের ধারে গ্রামটি বলে ঝড়ের স্পিডটাও ভালো ছিল, সেই কারণে সেই এলাকার মানুষ একটু ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে। তার সাথে ঘাটাল বিধানসভার বিভিন্ন বুথে, বিভিন্ন গ্রামে কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত তারাই হয়েছে যাদের বাড়ি মাটির, টিনের ছাউনি, খড়ের ছাউনি তাদের। তো ধর্মপুর গ্রামের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, সেটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, সাইড স্ক্রিনে। তো ঠিক এইভাবেই তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই গ্রামের যারা সমাজসেবী, এই সমাজসেবী যুবকরা, তারা কিন্তু রাত্রেবেলাতেও বাড়ি বাড়ি গিয়েছিল, খোঁজ খবর নিয়েছিল কে কীরকম আছে, কে কোন পরিস্থিতিতে রয়েছে, কি অসুবিধা, এবং সকালেও তারা বেরিয়েছিল, যে তাদের পরিস্থিতিটা জানার চেষ্টা করেছে। এদের মাঞ্জার বলে একজন আছে ছেলে, তার সাথে বিভিন্ন সব ইয়ং গ্রুপ আছে, বয়স্ক মানুষ আছে, তারা সমাজসেবী মানুষ, তারা মানুষের পাশে থাকার চেষ্টা করেছে। তো তাদের মধ্যে মাঞ্জার, ধর্মপুরের মাঞ্জার, সে কি বলছে একটু শুনে নিই।
আমরা একদম সকাল 6টা থেকে একদম 10:30টা অবধি আমরা লোকের ঘরে ঘরে গেছি, কাল রাতে গেছি। মানুষের যে আবেদন, মানুষ যে একটা তিরপল দিলেও কমসে কম মানুষ থাকে। আমি প্রশাসনকেও বলবো, আমি বিডিও সাহেবকেও বলবো যে আপনি এর ব্যবস্থাগুলো করুন, যে মানুষের যে দুর্দশা, মানুষের যে অবস্থাটা, মানুষ থাকতে পারছে না। একটা তিরপল দিলে অসহায় মানুষের অনেক উপকার হয়। তো তার জন্য আমি আবেদন করছি, বড় জোরে আবেদন করছি, ঘাটাল বিধানসভার 6 নম্বর মোহনপুর অঞ্চলের আপনার ধরমপুর বুথের যে পরিস্থিতিটা, কমসে কম একবার দেখে যান।
শুনলেন তো, বিষয়টা হচ্ছে যে এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে, কম বেশি সব গ্রামেই ক্ষতিগ্রস্ত হয়েছে। যাদের মাটির বাড়ি, টিনের ছাউনি, দরিদ্র মানুষ, তাদেরই ক্ষতিটা হয়েছে।
হয়েছে, উপরে সব চালের সব টিন টিন উড়িয়ে দিয়েছে, টিন নেই।
আচ্ছা, টিন উড়ে গেছে না ওই
এই ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে গেলে এখন উপস্থিত যেটা উঠে আসছে, একটা তিরপল
হ্যাঁ, টিন উড়ে গেছে, উপরে সব চালের টিন উড়ে গেছে। তারপরে অ্যাডভেস্টার অনেক গাছ পড়ে গিয়ে অ্যাডভেস্টার অনেক জায়গায়।
ঠিক আছে,
খুব জরুরি। মানে তাদের বাড়ির ভিতরে জল ঢুকে, যদিও বৃষ্টি খুব স্পিডে হয়নি, জোর হয়নি, কিন্তু এই ঝোড়ো হাওয়ার সাথে হালকা বৃষ্টি, তারা কাল রাত থেকেই বাড়ির বাইরে বেরোতে পারছে না এবং বাড়ির মধ্যে থাকতে খুবই কষ্টের মধ্যে আছে।
ঝড়ে।
তো এটা প্রশাসনের সামনে তুলে ধরার কারণ এটাই, প্রশাসন যদি সহ বিভিন্ন গ্রামে তারা একটু দেখুক এবং তিরপলের ব্যবস্থা তার উপযুক্ত যেন করা হয়, কারণ
চার পাঁচ দিন একটু অসুবিধা হয়েছে। এখানে আছে।
সেই কারণেই চিত্রগুলো প্রশাসনের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন Banglar awaaz। যদি কোনো গ্রামে সেরকম কিছু ঘটনা ঘটে এই রেমাল ঝড়ের কারণে, অবশ্যই বাংলার আওয়াজে আপনারা ফটো পাঠাবেন, আমরা সেটাকে।